জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel GS Masterclass. আর আজকে আমরা নিয়ে এসেছি WBSSC Group C and D mock test number 28, ঠিক আছে? তো অলরেডি আমরা যেটা আছে Mock test 1 থেকে 27 পর্যন্ত এই চ্যানেলটারই প্লে লিস্টে আপলোড করে দিয়েছি, তো সেটি দেখে না থাকলে অবশ্যই সেখানে দেখে নেবে। এছাড়াও এই যে বাকি যে ভিডিও আছে সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো এই যে ভিডিওটি হবে সেটা সম্পূর্ণ নিউ সিলেবাসের ওপর বেস করে, অর্থাৎ যে আপডেটেড সিলেবাস যেটা আছে সেটার উপরে প্রত্যেকটি পার্ট থেকে প্রশ্ন দেওয়া আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো শুরু করি। আর হ্যাঁ, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? চলো শুরু করি প্রথম পার্ট। তাহলে প্রথম পার্টে আমরা দেখতে পাচ্ছি English, ঠিক আছে? তাহলে প্রথম পার্টে কী দেওয়া আছে? English, ঠিক আছে? টোটাল দেওয়া আছে 10টি প্রশ্ন, তারপরে থাকবে সেকেন্ড পার্টে GK, ঠিক আছে? তো চলো শুরু করি। তো প্রথম প্রশ্ন, আচ্ছা শুরু করার আগে বলে রাখি যে তোমাদের স্কোর কত হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? কিছুজন মাত্র জানাচ্ছ, বাকিরা জানাচ্ছ না, অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের স্কোর কত হচ্ছে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? তাহলে ফিল ইন the blanks বলছে the management has advised all employees to abstain dash consuming alcohol during office hours, ঠিক আছে? তাহলে এখানে কি বলা হচ্ছে? The management has advice, তাহলে ম্যানেজমেন্ট অ্যাডভাইস করছে তাদেরকে, কাদের না এমপ্লয়িজদেরকে, কিসের জন্য? টু অ্যাবস্টেন ড্যাশ অর্থাৎ কনজিউমিং মানে পান করা, অ্যালকোহল ডিউরিং অফিস আওয়ার, অর্থাৎ অফিস আওয়ারে ম্যানেজমেন্ট তার যে এমপ্লয়িজ আছে তাদেরকে নিষেধ করছে কি কনজিউম না করতে, অ্যালকোহল, ঠিক আছে? তাহলে এই যে অ্যাবস্টেন দেওয়া আছে, এই অ্যাবস্টেনের সাথে কোন প্রিপোজিশনটি বসবে এখানে? তাহলে চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হবে কি ফ্রম, অ্যাবস্টেন ফ্রম। তার মানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি অপশন এই যে বি, ফ্রম। কারণ কি যে এই যে অ্যাবস্টেন ফ্রম, তাহলে অ্যাবস্টেন মানে হচ্ছে যে অ্যাবস্টেন ফ্রম মানে বিরত থাকে, ঠিক আছে? এই যে মনে রাখবে যে অ্যাবস্টেন ফ্রম মানে হচ্ছে কি বিরত থাকা, ঠিক আছে? অ্যাবস্টেন ফ্রম, তাহলে এই অ্যাবস্টেনের সাথে ফিক্স প্রিপোজিশন কি বসবে? এই যে অ্যাবস্টেন দেওয়া আছে, তাহলে অ্যাবস্টেনের পরে যেটা আসছে ফিক্স প্রিপোজিশন ফ্রম বসবে, ঠিক আছে? এরপরে আসছি 2 নম্বর প্রশ্ন। তাহলে 2 নম্বর প্রশ্ন আবার বলেছে ফিল ইন the blanks, বলছে my brother is afraid dash dogs. তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশন এখানে যেটা দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অপশন বি, অফ, ঠিক আছে? অ্যাফ্রেড অফ। তাহলে অ্যাফ্রেড অফ মানে কি? তাহলে এই যে অ্যাফ্রেড অফ মানে হচ্ছে কি ভয় পাওয়া। কিসের জন্য? অ্যাফ্রেড অফ সামথিং অর সামওয়ানের ক্ষেত্রে আমরা অফ ইউজ করি, বুঝাতে পারলাম? তাহলে afraid of is a fixed idiomatic preposition, অর্থাৎ এর সাথে যেটা কি ডিনোট করে, কোনো কিছু বা কোনো কিছুর ব্যাপারে ভয় যে আছে সেই ভয়কে ডিনোট করে। তাহলে এক্ষেত্রে হয়ে যাচ্ছে কি অ্যাফ্রেড অফ, ঠিক আছে? যেরকম আরও এক্সাম্পল হতে পারে she is afraid of the dark, হ্যাঁ এরকম। তাহলে এই যে অ্যাফ্রেডের সাথে কোনো কিছু বা কোনো ব্যক্তির বস্তু, ব্যক্তি বা কোনো কিছু ভয় বোঝাতে আমরা এই অ্যাফ্রেডের সাথে অফ ইউজ করি। এরপরে আসছি 3 নম্বর। 3 নম্বরে বলছে Choose the synonym, choose the synonym of abstain. আবার ওই অ্যাবস্টেন শব্দটাই দেওয়া আছে, তাহলে অ্যাবস্টেন, তাহলে অ্যাবস্টেন মানে আমরা একটু আগে দেখলাম। আচ্ছা, সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ, এই সমার্থক শব্দ করার সময় আমরা যেটা দেখব যে যেটা কোশ্চেন যেটা দেওয়া আছে ওই কোশ্চেনের মিনিংটা আগে আমরা দেখব, ঠিক আছে। তাহলে এই যে অ্যাবস্টেন দেওয়া আছে, তাহলে অ্যাবস্টেনের মিনিং কী হবে না, অ্যাবস্টেনের মিনিংই হবে বিরত থাকা বা পরিহার, মানে পরিহার করা, ঠিক আছে, ছেড়ে দেওয়া, সেটার কথা বলছে, ঠিক আছে। একটু আগেই আমরা দেখলাম বিরত থাকা, অ্যাবস্টেন, অ্যাবস্টেন, ঠিক আছে, অ্যাবস্টেন ফ্রম, তাহলে অ্যাবস্টেন মানে হচ্ছে বিরত থাকা বা পরিহার করা। তাহলে এক্ষেত্রে বাকি অপশানগুলো দেখবো যে এটার সিনোনিম বা সমার্থক শব্দ কী হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা দেখে নিই ইন্ডালজ। ইন্ডালজ মানে কি? ইন্ডালজ মানে হচ্ছে লিপ্ত হওয়া, ঠিক আছে, মনে রাখবে ইন্ডালজ মানে হচ্ছে কোনো কিছুতে যোগ দেওয়া বা লিপ্ত হওয়াকে আমরা বলি কি ইন্ডালজ হওয়া, ঠিক আছে, ইন্ডালজ হওয়া। আচ্ছা, ফরবিয়ার মানে কি? ফরবিয়ার মানে হচ্ছে সংযম, এটা মনে রাখবে, ঠিক আছে। সংযম একটু ভালো ভাষা হয়ে গেল, তাহলে একটু যদি সোজা ভাষা বলি তাহলে হচ্ছে এটারও মানে হচ্ছে বিরত থাকা, সংযম বা বিরত থাকা। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম, তাহলে কি হচ্ছে option B forbear, option B forbear. আচ্ছা, বাকি অপশানগুলো দেখে নিই, ঠিক আছে। কনজিউম, কনজিউম মানে হচ্ছে কি? কনজিউম মানে হচ্ছে বিরত থাকা না, ব্যবহার করা, খেয়ে ফেলা, হ্যাঁ, পান করা, সেটাকে আমরা বলি, কোনো কিছুকে ইউজ করা, সেটাকে আমরা বলি কনজিউম করা। তাহলে সেটা বিরত থাকা হবে না। তাহলে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। তাহলে এই যে বাকি যে অপশান আছে সেটা কোনোটারই সাথে মিলছে না, শুধুমাত্র ফরবিয়ারের সাথেই মিলছে। তাহলে আমরা দেখতে পেলাম যে কি অ্যাবস্টেনের সিনোনিম ফরবিয়ার। ওকে, এরপর আসছি 4 নম্বর। আচ্ছা, প্রত্যেকটা অপশান যেটা আছে অপশানের মিনিংগুলো তোমরা লিখে রাখবে, ফলে যে কারণ সিনোনিম আর অ্যান্টোনিমে তো কোনো সিলেবাস হয় না স্পেসিফিক্যালি, তো সেক্ষেত্রে তোমরা যতটা পসিবল বেশি বেশি করে লিখে রাখবে, তাহলে তোমাদেরই সুবিধা হবে, ঠিক আছে। এরপর আসছে 4 নম্বর। তো এই 4 নম্বর আসছে কি অ্যাডায়ার। তাহলে এই যে অ্যাডায়ার যেটা শব্দটা দেওয়া আছে না, এই অ্যাডায়ার, এই অ্যাডায়ার মানে কি? তাহলে অ্যাডায়ার মানে কি? অ্যাডায়ার মানে হচ্ছে মেনে চলা বা লেগে থাকা, ঠিক আছে। অ্যাডায়ার মানে কি? মেনে চলা, ঠিক আছে, মেনে চলা বা লেগে থাকা, এটাকে আমরা বলি কি অ্যাডায়ার। বুঝতে পারলাম? তাহলে অ্যাডায়ার মানে কি? মেনে চলা বা লেগে থাকা। তাহলে চারটা অপশন দেখে নি। ডিট্যাচ, ডিট্যাচ মানে কি? ডিট্যাচ মানে হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, তাহলে এটা তো হবেই না, ডিট্যাচ মানে বিচ্ছিন্ন, ঠিক আছে। রিলিজ, রিলিজ মানে ছেড়ে দেওয়া। আচ্ছা, কমপ্লাই মানে হচ্ছে সম্মতি দেওয়া, কমপ্লাই মানে কি? সম্মতি, কমপ্লাই মানে হচ্ছে সম্মতি বা দেওয়া বা পালন করা, সম্মতি দেওয়া বা পালন করা, সম্মতি দেওয়া বা পালন করা। আচ্ছা, ডিসরিগার্ড মানে কি? উপেক্ষা করা বা গ্রাহ্য না করা, ঠিক আছে। ডিসরিগার্ড মানে হচ্ছে উপেক্ষা করা বা গ্রাহ্য না করা। আচ্ছা, এটাকে কি উপেক্ষা করাও বলা যেতে পারে? উপেক্ষা করা। তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হবে কি কমপ্লাই। কারণ কি এখানে বলেছে অ্যাডার, অ্যাডার মানে মেনে চলা, কমপ্লাই মানে হচ্ছে সম্মতি বা মেনে চলা বা পালন করা, ঠিক আছে। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি কমপ্লাই। বুঝতে পারলাম? তাহলে অ্যাডার মানে মেনে চলা বা লেগে থাকা, সেক্ষেত্রে কমপ্লাই বা যেটা এই ক্ষেত্রে যে চারটা অপশন দেওয়া আছে চারটা অপশনের ভেতরে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কমপ্লাই। এরপর আসছি 5 নম্বর। 5 নম্বর বলেছে অ্যান্টোনিয়াম বলেছে, অর্থাৎ বিপরীত শব্দ বলেছে, ঠিক আছে। অ্যান্টোনিয়াম আগে যেটা দেখলাম সেগুলো হচ্ছে কি সমার্থক শব্দ, আর এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে কি বিপরীত শব্দ, ঠিক আছে, অর্থাৎ বিপরীতার্থক শব্দ। তাহলে দেখে নিই ফন্ড। তাহলে ফন্ড মানে কি? তাহলে ফন্ড মানে হচ্ছে স্নেহশীল বা প্রিয়। আমরা কি জানি ফন্ড, ফন্ড মানে হচ্ছে কি স্নেহশীল আচ্ছা, ফন্ড মানে হচ্ছে স্নেহশীল, বা আমরা যদি বলি তাহলে হয়ে যাবে প্রিয়, ঠিক আছে? কোনো কিছু প্রিয় বা প্রিয় জিনিসকে আমরা ফন্ড বলে থাকি। তাহলে এক্ষেত্রে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কেয়ার হবে। কেয়ার মানে হচ্ছে যত্ন করা বা ই করা, লাভিং আর অ্যাপ্রিসিয়েটিভ, অ্যাপ্রিসিয়েটিভ মানে হচ্ছে কি প্রশংসা, গুণগ্রাহী। তাহলে এগুলো সবই হচ্ছে ফন্ডের কি সিনোনিম। তাহলে কি হয়ে যাবে? অ্যাভার্স। এই যে অ্যাভার্স যেটা দেওয়া আছে না, অ্যাভার্স মানে হচ্ছে বিমুখ, অর্থাৎ যেটা পছন্দের একটু অন্যদিকে যায় সেটা হয়ে যাচ্ছে। এই অপশানের বেসিসে আমরা চারটা দেখতে পাচ্ছি কি অ্যাভার্স হয়ে যাচ্ছে কি এর অ্যান্টোনিম অ্যাভার্স। অ্যাভার্স মানে হচ্ছে বিমুখ বা অনিচ্ছুক। তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অ্যাভার্স। তাহলে ফন্ড মানে কি বললাম? স্নেহশীল বা প্রিয়, আর অ্যাভার্স মানে বিমুখ বা অনিচ্ছুক, ঠিক আছে? এরপর আসছি 6 নম্বর। এই 6 নম্বর বলছে অব্লিগেটরি। 6 নম্বর কি বলছে? অব্লিগেটরি। তাহলে অব্লিগেটরিটা একটু দেখে নেবো যে অব্লিগেটরি মিনিং কি। তাহলে প্রথমে সব থেকে প্রথম যেটা জানতে হবে সে অব্লিগেটরি মিনিং। অব্লিগেটরি মানে হচ্ছে কি বাধ্যতামূলক বা আবশ্যিক, ঠিক আছে? বোঝাতে পারলাম? বাধ্যতামূলক, বাধ্যতামূলকও হবে বা আবশ্যক হবে, হয়ে যাবে আবশ্যক, ঠিক আছে? বাধ্যতামূলক বা আবশ্যক। তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি আসবে? কম্পালসারি। আমরা জানি কি কম্পালসারি মানে হচ্ছে কি বাধ্যতামূলক বা জরুরি বা আবশ্যিক, ঠিক আছে? ম্যান্ডেটরি, নেসেসারি, প্রয়োজনীয়, তাই। কিন্তু এই যে ভলেন্টারি যেটা আছে না, এই ভলেন্টারি মানে হচ্ছে ঐচ্ছিক বা স্বেচ্ছাকৃত। আমরা বলি না ভলেন্টারি, এই ভলেন্টারি হচ্ছে কি ঐচ্ছিক বা স্বেচ্ছাকৃত, স্বেচ্ছাকৃত। তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হবে কি ভলেন্টারি। এই বাকি অপশনগুলোর মিনিংই হচ্ছে এটা হচ্ছে সিনোনিম। অব্লিগেটরি মানে বাধ্যতামূলক বা আবশ্যিক, আর ভলেন্টারি মানে হচ্ছে ঐচ্ছিক বা স্বেচ্ছাকৃত। বুঝতে পারলাম? তাহলে 6-এর যেটা অপশন হচ্ছে অপশন বি। এরপর আসছি 7। 7 নম্বরে বলছে কি identify the correct plural form of crisis, ঠিক আছে? Identify the correct plural form of crisis. তাহলে ক্রাইসিসের যেটা দেওয়া আছে এই ক্রাইসিসের প্লুরাল ফর্ম কী হবে, ঠিক আছে? তাহলে কী হবে ক্রাইসিসের প্লুরাল ফর্ম? তাহলে হয়ে যাচ্ছে কি অপশান সি। দেখে নেবে একটু তোমরা, ক্রাইসিস হচ্ছে ক্রাইসিস, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত নাউনের শেষে এই যে আইএস দেওয়া আছে না, এই আইএস সবারই ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে আইএস দেওয়া আছে, এটা প্লুরাল করার সময় ইএস হয়ে যায়, ঠিক আছে? যেরকম কি আরও যদি এক্সাম্পল দিই তাহলে কী হবে? থেসিস, এই যে আছে না থেসিস, এটার প্লুরাল ফর্ম কী হয়ে যাবে? থেসিস, ঠিক আছে? তারপরে কি অ্যানালাইসিস, অ্যানালাইসিস, ঠিক আছে? তাহলে এটারও প্লুরাল ফর্ম করার সময় কী হয়ে যাবে? অ্যানালাইসিস। বুঝাতে পারলাম? তাহলে এরপরে আসছি 8 নম্বর। 8 নম্বর বলেছে what is the meaning of the idiom. তাহলে এই যে ইডিয়াম যেটা দেওয়া আছে না গেট কোল্ড ফিট, ঠিক আছে? তাহলে এই গেট কোল্ড ফিট যেটা দেওয়া আছে এটা ইডিয়ামটার মিনিং কী হবে? চারটে অপশান দেওয়া আছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কী হবে?
তোমরা অপশানগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে? চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি option B, to suddenly become nervous, to suddenly become nervous or fearful about doing something previously planned. মানে আমরা কোনো কিছু সম্পর্কে খুব বেশি নার্ভাস হয়ে যাওয়া বা কোনো কিছু সম্পর্কে খুব বেশি ভয় পেয়ে যাওয়া, যেটা প্ল্যানিং করে থাকি, তাহলে এরকম জিনিসকে আমরা বোঝাই কি গেট কোল্ড ফিট, অর্থাৎ পা একবারে ঠান্ডা হয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে to suddenly become nervous or fearful about doing something or previously planned, এটাকে বোঝাতে বলা হয় কি গেট কোল্ড ফিট। বোঝাতে পারলাম? এরপরে আসছি 9 নম্বর। 9 নম্বর বলেছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে? কি বলছে? A place where government or public records are kept, ঠিক আছে? একটা জায়গা যেখানে গভর্নমেন্ট বা পাবলিক যে সরকারি যেটা আছে সেই সরকারি রেকর্ডকে রাখা হয় সেটাকে আমরা কি বলি, ঠিক আছে? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আর্কাইভ, সেটা হচ্ছে কি আর্কাইভ। তাহলে এই আর্কাইভ হচ্ছে একটা জায়গা, a place where the government or public records are kept. Museum কি? মিউজিয়াম মানে আমরা জানি কি, মিউজিয়াম মানে হচ্ছে ডিসপ্লে অফ হিস্টোরিক্যাল অবজেক্ট, যে ঐতিহাসিক যে জিনিসপত্র যেগুলো আছে সেগুলোকে দেখানোর জন্য যে জায়গায় রাখা হয় সেটাকে আমরা কি বলি মিউজিয়াম। লাইব্রেরি মানে আমাদের জানা আছে যে যেখানে বইপত্র থাকে। আর প্যান্ট্রি মানে হচ্ছে storage area for food and kitchen item. আমরা জানি কি, দেখবে এই যে প্যান্ট্রি যেটা আছে না, এই প্যান্ট্রি এটা ট্রেনেও থাকে একটা প্যান্ট্রি কোচ বলে, যেখানে কিচেন বা ফুড আইটেম রাখা হয় সেটাকে আমরা বলে কি প্যান্ট্রি, ঠিক আছে? এরপর আসছি 10 নম্বর। 10 নম্বরে আছে কি which word is spelled correctly, তার কোন ওয়ার্ডটি সঠিকলি বা সঠিকভাবে লেখা হয়েছে, কোন ওয়ার্ডটি, ঠিক আছে? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তোমরা চারটা অপশনকে একবার দেখে নেবে, তাহলে এটা হয়ে যাচ্ছে কি গ্যারান্টি, অপশান সি, ঠিক আছে? গ্যারান্টি, GUARANTEE, বুঝতে পারলাম? এরপরে আসছি সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে আসছে GK, এখানেও থাকবে টোটাল 20 প্রশ্ন। তাহলে এটা সম্পূর্ণ নতুন সিলেবাসের ওপর বেস করে বানানো হয়েছে, তোমরা প্রত্যেকটি পার্ট দেখলেই বুঝতে পারবে। তো চলো শুরু করি। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলবে না তোমাদের স্কোর কত হচ্ছে, ঠিক আছে? চলো শুরু করি। প্রথম প্রশ্ন বলছে যে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন, তাহলে এর উল্লেখ কোন শিলালিপিতে পাওয়া যায়? তাহলে বলা আছে যে চালুক্য রাজা যে দ্বিতীয় পুলকেশী, এই দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন। কে পরাজিত হয়েছিলেন? হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন। তাহলে এর উল্লেখ কোন শিলালিপিতে পাওয়া যায়? ঠিক আছে, তাহলে আমরা যে জানতে পারি যে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন দ্বিতীয় পুলকেশী, তাহলে এই যে আমরা জানতে পারছি, কোথা থেকে জানতে পারছি বা এই যে ইনফরমেশনটা কোন শিলালিপিতে দেওয়া আছে সেটার নাম কি? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আইহোল শিলালিপি। আচ্ছা, এখানে অপশনগুলো ডবল হয়ে গেছে, ঠিক আছে, আইহোল শিলালিপি, বুঝতে পারলাম। তাহলে যদি বলে আইহোল শিলালিপি কে রচনা করেন, তাহলে হয়ে যাবে কি রবিকীর্তি। কে ঠিক আছে, যদি বলে যে আইহোল শিলালিপি কে রচনা করেন তাহলে হয়ে যাবে কি রবি কীর্তি। ঠিক আছে, রবি কীর্তি। এরপরে আসছি 2 নম্বর। 2 নম্বর বলেছে যে কার রাজত্বকালে ইবন বতুতা ভারতে আসেন? তাহলে ইবন বতুতা কে ছিলেন? একজন হচ্ছে মরক্কোর পর্যটক। ইবন বতুতা কে ছিলেন? বলে রাখছি, ইবন বতুতা হচ্ছে কি মরক্কোর পর্যটক বা পরিব্রাজক যাকে আমরা বলি। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ঠিক আছে, তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি মুহাম্মদ বিন তুঘলক, মুহাম্মদ বিন তুঘলক। আচ্ছা, পরীক্ষায় প্রায় আসে যে ইবন বতুতার বিখ্যাত গ্রন্থের নাম কি? তাহলে তার ভ্রমণ কাহিনী যেটাতে বর্ণনা করা আছে সেটার নাম হচ্ছে রিহেলা, কেতাবুল রেহেলা। ঠিক আছে, তো রিহেলাই বলি শর্টকাটে, কেতাবুল রেহেলা বা রিহেলা। ঠিক আছে, এটা মনে রাখবে, ইবন বতুতার বিখ্যাত গ্রন্থে ভ্রমণ কাহিনী যেটাতে বর্ণনা করা আছে সেটার নাম হচ্ছে কি রিহেলা। আর কার রাজত্বকালে ভারতে আসেন? মুহাম্মদ বিন তুঘলক। এরপর আসছি 3 নম্বর বলছে কোন যুদ্ধের পর শেরশাহ সুরি হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসন দখল করেন? অর্থাৎ কোন যুদ্ধের পর, অর্থাৎ কোন যুদ্ধে, ঠিক আছে, শেরশাহ হুমায়ুনকে পরাজিত করেছিলেন এবং তারপরেই দিল্লির সিংহাসন দখল করেছিলেন। তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি কনৌজের যুদ্ধে। ঠিক আছে, সেটা হচ্ছে কনৌজের যুদ্ধে, যেটাকে আরেকটা নামে বলা হয় কি বিলগ্রাম। কনৌজের যুদ্ধ বা বিলগ্রামের যুদ্ধ কবে হয়েছিল না 1540। ঠিক আছে, শেরশাহ সুরি হুমায়ুনকে চূড়ান্তভাবে পরাজিত করেন এবং কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? সুরি সাম্রাজ্য, সুরি সাম্রাজ্য, সুরি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তাহলে এই যে কনৌজ যুদ্ধ আরেকটা এটাকে বলা হয় সেটা হচ্ছে কি বিলগ্রাম, বিলগ্রামের যুদ্ধ। ঠিক আছে, বিলগ্রামের যুদ্ধ, বুঝাতে পারলাম। এরপরে আসছি 4 বলছে কি সত্ত্ববিলোপ নীতি, যেটাকে আমরা বলি কি ডক্ট্রিন অফ ল্যাপস কে প্রবর্তন করেন? সত্ত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস কে প্রবর্তন করেন? ঠিক আছে, এটা একটা হচ্ছে ব্রিটিশ সরকারের নীতি, সেই সময়কালে ব্রিটিশ সরকারের নীতি ছিল। এটার মাধ্যমে বলা হতো যে যদি কোনো রাজা তার ন্যাচারাল হায়ার অর্থাৎ মানে নিজের পুত্র বা অপুত্রক অবস্থায় যদি মারা যায়, যদি অল্প ভাষায় বলি, যদি কোনো রাজা অপুত্রক অবস্থায় মারা যায় তাহলে সেই রাজার যে রাজ্য সেটা ব্রিটিশদের আন্ডারে চলে আসবে। ঠিক আছে, তিনি কোনো দত্তক পুত্র নিতে পারবেন না। এটাই ছিল ডক্ট্রিন অফ ল্যাপস বা সত্ত্ববিলোপ নীতি। এটা কে প্রবর্তন করেছিলেন? তাহলে এটা প্রবর্তন করেছিলেন কি লর্ড ডালহৌসি। এটা প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। ঠিক আছে, তাহলে লর্ড ডালহৌসি এই সত্ত্ববিলোপ নীতি চালু করেন, বুঝাতে পারলাম। আচ্ছা, এটা কি ছিল সেটাও বলে দিলাম। এরপর আসছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নতে বলা আছে যে অসহযোগ আন্দোলন, যেটাকে আমরা বলছি কি নন কোঅপারেশন মুভমেন্ট, কবে প্রত্যাহার করা হয়েছিল? অসহযোগ আন্দোলন বা নন কোঅপারেশন মুভমেন্ট কবে প্রত্যাহার করা হয়েছিল? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর যেটা হবে সেটা হয়ে যাচ্ছে কি 1922, 1922। তাহলে কোন ঘটনা পরিপ্রেক্ষিতে যদি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় তাহলে সেটা হয়ে যাবে কি চৌরি চৌরা ঘটনা।
চৌরিচৌরা ঘটনা কোথায় ঘটেছিল? উত্তরপ্রদেশে, ঠিক আছে, যেখানে বলা হয়েছে কি একটা পুলিশ থানার কিছু সংখ্যক পুলিশ অফিসারকে পুড়িয়ে মারা হয়েছিল। তাহলে এই ঘটনাটাকে বলা হয় চৌরিচৌরা ঘটনা। এবং এটা যেহেতু ভায়োলেন্সের প্রতীক ছিল সেই জন্য এই অসহযোগ আন্দোলনকে কি করা হয়েছিল? কল্ড অফ বা প্রত্যাহার করে নেওয়া হয়েছিল, ঠিক আছে। এরপর আসছি 6 নম্বর। 6 নম্বর বলা আছে যে ভারতের বিভিন্ন অঞ্চলে স্থানান্তরিত চাষ, স্থানান্তরিত চাষ যেটাকে বলা হয় ঝুম চাষ, আর এই স্থানান্তরিত চাষকেই বলা হয় কি শিফটিং কাল্টিভেশন। মনে রাখবে এই স্থানান্তরিত চাষকেই বলা হয় কি শিফটিং কাল্টিভেশন, ঠিক আছে, শিফটিং কাল্টিভেশন বিভিন্ন স্থানীয় নামে পরিচিত। তাহলে আমরা জানি যে এই শিফটিং কাল্টিভেশন যেটা আছে এটাকেই বলা হয় স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার, ঠিক আছে, স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার। তাহলে এই এগ্রিকালচারটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তাহলে নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে, ঠিক আছে। তাহলে ঝুম দেওয়া আছে, এটা কোথায়? কেরালাতে, পড়ু উত্তর ভারত, উত্তর পূর্ব ভারত, বেওয়ার মধ্যপ্রদেশ আর ওনাম তেলেঙ্গানা। তাহলে এটা সঠিক উত্তর কী হবে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি বেওয়ার মধ্যপ্রদেশ, ঠিক আছে। এই মধ্যপ্রদেশে বেওয়ারে, মধ্যপ্রদেশে এটাকে এই চাষকে বলা হয় কি বেওয়ার, এই চাষকে বলা হয় কি অর্থাৎ ঝুম চাষ যেটা আমরা বলছি সেটাকে বলা হয় মধ্যপ্রদেশে বেওয়ার। আচ্ছা, বাকি অপশানগুলো আমরা একটু দেখে নেব। যে ঝুম যেটা আছে না, এই ঝুম হচ্ছে উত্তর পূর্ব ভারতে। ঝুম কোথায় বলা হয় না? উত্তর পূর্ব ভারতে এটাকে বলা হয় কি, একটু লিখে রাখবো এটা, ঠিক আছে। ঝুম যেটা বলা হচ্ছে এটা হচ্ছে উত্তর পূর্ব ভারত, ঝুম হচ্ছে উত্তর পূর্ব ভারত, পডু হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। মনে রাখবে পডু যেটা আছে, পডু হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। বেওয়ার মধ্যপ্রদেশে পরিচিত। আর ওনাম যেটা আছে, ওনাম হচ্ছে কেরালার একটি উৎসব, চাষ পদ্ধতি নয়, ঠিক আছে। ওনাম হচ্ছে কেরালার একটি উৎসবের নাম হচ্ছে ওনাম, এটা কোনো চাষ পদ্ধতি নয়। তাহলে আমরা দেখতে পেলাম ঝুম কোথায় না উত্তর পূর্ব ভারতে, আর পড়ু হচ্ছে কোথায়? অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, আর বেওয়ার মধ্যপ্রদেশ, ঠিক আছে। এরপরে আসছি 7 নম্বর। 7 নম্বরে বলা আছে ধৌলিগঙ্গা, ধৌলিগঙ্গা ও অলকানন্দা নদীর সঙ্গম স্থলটি অর্থাৎ মিলন স্থল কি নামে পরিচিত? ধৌলিগঙ্গা ও অলকানন্দা নদীর সঙ্গম স্থল কি নামে পরিচিত? ঠিক আছে, চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? ঠিক আছে, তাহলে এক্ষেত্রে বলে রাখি যে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি বিষ্ণুপ্রয়াগ, সেটা হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। আচ্ছা, এক্ষেত্রে একটু বলে রাখি যে উত্তরাখণ্ডে যে অলকা নদীর সাথে বিভিন্ন স্থান বিভিন্ন নদীর মিলনে 5টি প্রয়াগ বা যেটাকে বলা হয় কি পঞ্চপ্রয়াগ, যেটাকে বলা হয় পঞ্চপ্রয়াগ, ঠিক আছে। এটি হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বা একটি পবিত্র প্রয়াগের মধ্যে এটা হচ্ছে পঞ্চপ্রয়াগ। তাহলে এই পঞ্চপ্রয়াগ বা সঙ্গমস্থল তৈরি হচ্ছে, এর মধ্যে বিষ্ণুপ্রয়াগে বা বিষ্ণুপ্রয়াগে ধৌলিগঙ্গা ও অলকানন্দার মিলন ঘটেছে, ঠিক আছে। তাহলে এই বাকি অপশানগুলো আমরা দেখে নেবো। তাহলে অপশান এতে দেওয়া আছে দেবপ্রয়াগ। তাহলে এই যে দেবপ্রয়াগ যেটা দেওয়া আছে না, তাহলে এই স্থানে ভাগীরথী নদী অলকানন্দা নদীর সাথে মিলিত হয়। তাহলে দেবপ্রয়াগে কোন নদী? ভাগীরথী নদী, মনে রাখবে ভাগীরথী নদী, ঠিক আছে। তাহলে ভাগীরথী নদী কার সাথে মিলছে? অলকানন্দা, ঠিক আছে।
অলকানন্দা। ভাগীরথী নদীর সাথে অলকানন্দার মিলনস্থল বা যেটা প্রয়াগ যেটা আছে সেই প্রয়াগকেই বলা হয় কি দেবপ্রয়াগ। বিষ্ণুপ্রয়াগ আমরা দেখে নিলাম। রুদ্রপ্রয়াগ যেটা দেওয়া আছে এই স্থানে মন্দাকিনী নদী অলকানন্দের সাথে মিলিত হয়। তাহলে রুদ্রপ্রয়াগটা দেখে নেবো। রুদ্রপ্রয়াগটা দেওয়া আছে কি মন্দাকিনী, রুদ্রপ্রয়াগ মন্দাকিনী নদী কোন নদীর সাথে? অলকানন্দের নদীর সাথে মিলিত হয় যে জায়গায়, সেটা হচ্ছে রুদ্রপ্রয়াগ। আর করণপ্রয়াগে হচ্ছে এখানে পিন্ডার নদী অলকানন্দের সাথে মিলিত হয়। কোন নদী? পিন্ডার, পিন্ডার নদী অলকানন্দ নদীর সাথে মিলিত হয় যে জায়গায়, সেটা বলা হয় কি কর্ণপ্রয়াগ। বুঝতে পারলাম? এরপর আসছি 8 নম্বর। 8 নম্বর বলা আছে কি ভারতের কোন উপকূল অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? ভারতের কোন উপকূল অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অপশন ডি, করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল। ঠিক আছে, এখানে মনে রাখবে যে উত্তর পূর্ব মৌসুমী যেটা আছে, নর্থ ইস্ট যেটা আছে, নর্থ ইস্ট, এই যে উত্তর পূর্ব, ঠিক আছে, তো এই যে নর্থ ইস্ট বা উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রত্যাবর্তন, যেটাকে আমরা বলি কি রিট্রিট ইন মনসুন, প্রত্যাবর্তনের ফলে শীতকালে ভারতের করমণ্ডল উপকূল, যেটাকে আমরা বলছি তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের অংশ, প্রধানত বৃষ্টি হয়। করমণ্ডল উপকূল কি, যেটা হচ্ছে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের অংশ, ওই অঞ্চলে বৃষ্টিপাত হয়। তাহলে কোন মনসুন? না উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের ফলে। বুঝতে পারলাম? এরপরে আসছি 9 নম্বর। 9 নম্বর বলছে যে ভারতের প্রথম জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক কোনটি? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি জিম করবেট জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান বা জিম করবেট ন্যাশনাল পার্ক। এটা কবে ইস্টাবলিশ হয়েছিল যদি বলে তাহলে হবে 1936 সালে, 1936 সালে, ঠিক আছে, 1936 সালে, 1936 সালে। এটা হচ্ছে ভারতের কোথায় প্রথম জাতীয় উদ্যান, যা কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডে। বুঝতে পারলাম? এরপর আসছি 10, বলছে সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক কতদিনের ব্যবধান থাকতে পারে? সংসদের দুটি অধিবেশন, আমরা যে সেশন আছে এই সংসদের দুটি অধিবেশন বা পার্লামেন্টের সেশনের মধ্যে কতদিনের ব্যবধান থাকতে পারে, মানে ম্যাক্সিমাম কতদিনের ব্যবধান থাকতে পারে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি 6 মাস, ঠিক আছে, 6 মাস। তার মানে কি বছরে দুটা হতেই হবে, কারণ কি 6 মাস যদি হয় তাহলে এক বছর, এক বছরে দুটা, 6 মাসের ব্যবধান, তার মানে দুটো তো মিনিমাম, মিনিমাম দুটা, কিন্তু জেনারেল কটা হয়? তিনটা হয়, ঠিক আছে। তাহলে সাধারণত তিনটি অনুষ্ঠিত হয়, তবে অন্তত দুটি অধিবেশন করতেই হয় তাদেরকে, ঠিক আছে। এরপর আসছি 11 নম্বর। 11 নম্বরে বলছে অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন কে গঠন করেন? অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন কে গঠন করেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন কে গঠন করেন, এটা হচ্ছে হয়ে যাচ্ছে কি অপশন সি রাষ্ট্রপতি, অপশন সি রাষ্ট্রপতি, ঠিক আছে। সংবিধানের 280, তাহলে কত নম্বর আর্টিকেল যদি বলে তাহলে 280। সংবিধানের 280 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি প্রতি 5 বছর অন্তর বা তার আগে একটা অর্থ কমিশন গঠন করেন এবং এই কমিশনই কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে কর বন্টনের সুপারিশ, কর অর্থাৎ কি ট্যাক্স, ঠিক আছে, ট্যাক্স বা রেভিনিউ, এই ট্যাক্স বা রেভিনিউ বন্টনের সুপারিশ করেন, ঠিক আছে।
এরপর আসছি 12। 12 বলছে জেন্ডার মেন স্ট্রিমিং, জেন্ডার মেন স্ট্রিমিং শব্দটি কি বোঝায়? জেন্ডার মেন স্ট্রিমিং শব্দটি কি বোঝায়? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে এটার যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি সমস্ত নীতি ও কর্মসূচিতে, অপশন বি, সমস্ত নীতি ও কর্মসূচিতে লিঙ্গ দৃষ্টিভঙ্গি অন্তর্ভুক্ত করা, নিশ্চিত করা, অন্তর্ভুক্ত করা বা নিশ্চিত করা, এটা যেটা আছে এটাই হয়ে যাচ্ছে কি জেন্ডার মেন স্ট্রিমিং। সমস্ত নীতি ও কর্মসূচিতে লিঙ্গ দৃষ্টিভঙ্গি অন্তর্ভুক্ত করা, নিশ্চিত করা, এটাকেই বলা হয় কি জেন্ডার মেন স্ট্রিমিং। বুঝতে পারলাম? এরপর আসছি 13 নম্বর। 13 নম্বর বলছে লিঙ্গ ভূমিকা বা যেটাকে বলা হয় জেন্ডার রোল কিভাবে অর্জিত হয়? লিঙ্গ ভূমিকা বা জেন্ডার রোল কিভাবে অর্জিত হয়? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সেটা হয়ে যাচ্ছে কি সোশ্যালাইজেশন প্রসেস বা সমাজীকরণ প্রক্রিয়া এবং সাংস্কৃতিক আচারের মাধ্যমে, কালচার যেটা আছে এই কালচারের মাধ্যমে এটা হয়। সোশ্যালাইজেশন প্রক্রিয়া বা সামাজিকরণ প্রক্রিয়া এবং সাংস্কৃতিক আচারের মাধ্যমে শেখা হয়, সাংস্কৃতিক আচারের মাধ্যমে শেখা হয়, ঠিক আছে। তাহলে জেন্ডার রোল হলো সমাজে পুরুষ ও নারীদের জন্য উপযুক্ত বলে মনে করা আচরণ ও দায়িত্ব। শিশুরা পরিবার, মিডিয়া, হ্যাঁ, স্কুল, সংস্কৃতি থেকে এই সামাজিকরণের মাধ্যমে এগুলো শেখে জেন্ডার রোল। তাহলে এটা হয়ে যাচ্ছে কি অপশান সি, অপশান সি। এরপরে আসছি 14 নম্বর। 14 নম্বর বলছে ডেটা এনক্রিপশন কিসের জন্য ব্যবহৃত হয়? ডেটা এনক্রিপশন কিসের জন্য ব্যবহৃত হয়? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে ডেটা এনক্রিপশন কিসের জন্য ব্যবহৃত হয়? তাহলে আমরা জানি ডেটা এনক্রিপশন ডেটা সুরক্ষিত বা নিরাপদ করা। আমরা যখনই হোয়াটসঅ্যাপ খুলি সেখানে লেখা থাকে এন্ড টু এন্ড এনক্রিপশন, তার মানে হচ্ছে এই যে এনক্রিপশন মানে হচ্ছে সুরক্ষিত করা। তাহলে হয়ে যাবে কি ডেটা সুরক্ষিত বা নিরাপদ করা কে বোঝানো হয় ডেটা এনক্রিপশন, ঠিক আছে। এরপরে আসছি 15 নম্বর। 15 নম্বর বলছে কি ল্যান, এই যে আছে ল্যান, LAN, এর পূর্ণরূপ কি অর্থাৎ ফুল ফর্ম কি? তাহলে ল্যান এর ফুল ফর্ম কি? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি local area network, local area network, ঠিক আছে। চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। বুঝতে পারলাম? তাহলে এই যে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান, এই ল্যান হলো কম্পিউটার একটা সাধারণ নেটওয়ার্ক যা সাধারণত ছোটো ছোটো ভৌগোলিক এলাকা যেমন একটি বাড়ি, স্কুল, অফিস ভবনের মধ্যে কম্পিউটারগুলিকে সংযুক্ত করে, ঠিক আছে। এরপর আসছি 16 নম্বর বলছে যে বিখ্যাত হর্নবিল ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যালটার নামটা মনে রাখবে, বিখ্যাত হর্নবিল ফেস্টিভ্যাল ভারতের কোন রাজ্যে পালিত হয়? তাহলে চারটা অপশন দেওয়া আছে, বিখ্যাত হর্নবিল ফেস্টিভ্যালের কথা বলা আছে কিন্তু, ঠিক আছে। তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি option B Nagaland, option B Nagaland. তাহলে এই নাগাল্যান্ডে হর্নবিল ফেস্টিভ্যাল পালন করা হয়, ঠিক আছে, এর যা প্রতি বছর 1 থেকে 10 ডিসেম্বরের মধ্যে পালিত হয়, ঠিক আছে। এটি হচ্ছে নাগাদের বিভিন্ন উপজাতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরে।
17 নম্বর বলা হচ্ছে যে প্রতি বছর পুষ্কর মেলা, মেলাটি খুব গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় এসেছে। প্রতি বছর পুষ্কর মেলা বা পুষ্কর ফেয়ার ভারতের কোন রাজ্যে আয়োজিত হয়? প্রতি বছর পুষ্কর মেলা বা পুষ্কর ফেয়ার ভারতের কোন রাজ্যে আয়োজিত হয়? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা আমরা জানি কি, এটা হয়ে যাবে রাজস্থান, এটা হয়ে যাবে রাজস্থান, ঠিক আছে। তাহলে এই যে পুষ্কর মেলা যেটা আছে রাজস্থানের কোন শহরে অনুষ্ঠিত হয়? পুষ্কর শহরেই অনুষ্ঠিত হয়। এটি বিশ্বের যে বৃহত্তম উট মেলাগুলির মধ্যে একটি, মানে বিশ্বের বৃহত্তম না কিন্তু বিশ্বের বৃহত্তম উট মেলাগুলির মধ্যে একটি, এবং এর ধর্মীয় গুরুত্বও রয়েছে। তাহলে এটা হচ্ছে আজমিরের পাশে আছে, ঠিক আছে। এরপরে বলছি 18 নম্বর। 18 নম্বর বলছে যে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের শক্তি প্রবাহের সঠিক ক্রম কোনটি? বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম যেটা দেওয়া আছে এর শক্তি প্রবাহের সঠিক ক্রম কোনটি? ঠিক আছে, তাহলে চারটে অপশন দেওয়া আছে, তোমরা অপশনগুলো পড়বে তাহলে বুঝতে পারবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশন বি, অপশন বি উৎপাদক, প্রথমে উৎপাদক, তারপরে হয়ে যাচ্ছে তৃণাশী, তারপরে হয়ে যাচ্ছে মাংসাশী, তারপরে হয়ে যাচ্ছে কি বিয়োজক, ঠিক আছে। তাহলে আমরা জানি কি খাদ্য শৃঙ্খলের শক্তি সবসময় একমুখী হয়, এটা মনে রাখবে, খাদ্য শৃঙ্খলের শক্তি সবসময় একমুখী, কারণ কি প্রথমে উৎপাদক অর্থাৎ উদ্ভিদ, তারপরে হচ্ছে তৃণাশী অর্থাৎ প্রাথমিক খাদক, তারপরে হচ্ছে মাংসাশী যেটাকে আমরা বলি গৌণ খাদক বা প্রগৌণ খাদক, তারপরে হচ্ছে বিয়োজক যেটা হচ্ছে ব্যাকটেরিয়া ছত্রাকের কাছে শক্তি প্রবাহিত হয়, ঠিক আছে। তাহলে উৎপাদক অর্থাৎ কি আমরা জানি কি উদ্ভিদ, এরপরে তৃণাশী হচ্ছে কি প্রাথমিক খাদক, তারপরে দেওয়া আছে মাংসাশী গৌণ খাদক বা প্রগৌণ, তারপরে হচ্ছে বিয়োজক বা ব্যাকটেরিয়া বা ছত্রাকের কাছে শক্তি প্রবাহিত হয়। তাহলে এটি হয়ে যাচ্ছে কি সঠিক উত্তর। এরপর আসছি 19। 19 বলছে কি লাইকেন, লাইকেন কোন ধরনের দূষণের একটি ভালো জৈব নির্দেশক? জৈব অর্থাৎ কি বায়ো ইন্ডিকেটর, ঠিক আছে। লাইকেন কোন ধরনের দূষণের একটি ভালো জৈব নির্দেশক? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশন কি, আচ্ছা এটা যেটা হয়ে যাচ্ছে, হ্যাঁ এই বায়ু দূষণ, অপশন বি, অপশন বি বায়ু দূষণ, ঠিক আছে। কারণ কি এই যে বায়ু দূষণ কেন হচ্ছে? কারণ হচ্ছে এই যে লাইকেন হলো শৈবাল বা ছত্রাক সহবাসী জীব, এরা বাতাস থেকে সরাসরি এরা পরিবেশ থেকে সরাসরি বাতাস ও বৃষ্টির দ্বারা পুষ্টি গ্রহণ করে। মনে রাখবে বাতাস পরিবেশ থেকে সরাসরি বাতাস ও বৃষ্টির দ্বারা পুষ্টি সংগ্রহণ করে। যেরকম লাইকেন সালফার ডাইঅক্সাইডের প্রতি অত্যন্ত, এই যে মনে রাখবে লাইকেন সালফার ডাইঅক্সাইডের প্রতি অত্যন্ত সংবেদনশীল, ঠিক আছে। তো বাতাসে যদি আমরা সালফার ডাইঅক্সাইড বেড়ে যায় তাহলে লাইকেন বেঁচে থাকতে পারে না বা দম বা তার বৃদ্ধি বন্ধ হয়ে যায়। তাই যেখানে লাইকেন প্রচুর পরিমাণে দেখা যায় সেখানে বায়ু দূষণ কম বলে ধরে নেওয়া হয়, ঠিক আছে। তাহলে এই কারণেই লাইকেনকে বায়ু দূষণের জৈব নির্দেশক বলা হয়। বোঝাতে পারলাম যে লাইকেন যেটা আছে এই লাইকেন হচ্ছে পরিবেশ থেকে সরাসরি বাতাসের মাধ্যমে তার পুষ্টি গ্রহণ করে, বাতাস ও বাতাসের মাধ্যমে বাতাস ও বৃষ্টির দ্বারা জল দ্বারা পুষ্টি গ্রহণ করে। তাহলে বাতাসে যদি সালফার ডাইঅক্সাইড, আচ্ছা এছাড়াও লাইকেন সালফার ডাইঅক্সাইডের প্রতি অত্যন্ত সংবেদনশীল, ঠিক আছে। তাহলে এই সালফার ডাইঅক্সাইডের প্রতি অত্যন্ত সংবেদনশীল, তাহলে বাতাসে যদি সালফার ডাইঅক্সাইড বেড়ে যায় তাহলে লাইকেনের বৃদ্ধি প্রচুর পরিমাণে কমে যায়। তাই যেখানে এই লাইকেন প্রচুর পরিমাণে পাওয়া যায় তাই বলা হয় যে সেখানে বায়ু দূষণের পরিমাণ কম। তাই সেই জন্য এই লাইকেনকে বলা হয় কি জৈব নির্দেশক বা বায়ো ইন্ডিকেটর। এরপরে আসছি লাস্ট প্রশ্ন আজকের 20। 20-তে বলছে ডজ, এই ডজ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ডজ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? তাহলে এটাই চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি কবাডি, সেটা হচ্ছে কি কবাডি, ঠিক আছে। কবাডি খেলায় রাইডার যে আক্রমণ করে যখন প্রতিপক্ষের খেলোয়াড়দের ধরা এড়াতে দ্রুত দিক পরিবর্তন করে সরে যায় তাকেই বলা হয় ডজ। অর্থাৎ কি যখন কবাডি খেলা হয় তখন এই যে রাইডার যেটা আছে অর্থাৎ আক্রমণকারী যখন প্রতিপক্ষের দিকে যায় এবং তাদের কাছ থেকে ধরা এড়াতে দ্রুত দিক পরিবর্তন করে ঘুরে যায়, এটাকেই বলা হয় কি ডজ, ঠিক আছে, তাকে ডজ করা বলা হয়। বোঝাতে পারলাম? এরপরে আসছি আজকের শেষ, অর্থাৎ এখানেই আমরা সমাপ্ত করছি। তাহলে বাকি যে ভিডিওগুলি দেওয়া আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও প্লে লিস্ট থেকে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা স্কোরটা অবশ্যই জানাবে, ঠিক আছে। তো এখানে শেষ করছি। Thank you, Joy Hind.